হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আশা করছি 2025 সাল যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাবেন তাদের জন্য একটি চমৎকার একটা বছর হবে। সো নতুন বছরের একটি অ্যানাউন্সমেন্ট, আগামী 4 তারিখ, that means পরশু দিন 4ই জানুয়ারি 2025 সালে Tripploy অফিসে কিন্তু Aston University আসছে তার স্পট অ্যাসেসমেন্ট প্রোগ্রাম নিয়ে। সো Aston University আপনারা কেন যাবেন? Aston University কিন্তু ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে টপ 10% ইউনিভার্সিটির মধ্যে একটি ইউনিভার্সিটি এবং যাদের ইউকে র্যাঙ্কিং কিন্তু চমৎকার, এবং যারা সিএসএ ব্যাকগ্রাউন্ড রয়েছেন এবং যারা বিজনেস ব্যাকগ্রাউন্ড রয়েছেন তাদের জন্য কিন্তু বেশ চমৎকার চমৎকার কোর্স রয়েছে এই Aston University-তে। এবং আপনারা জেনে খুশি হবেন, Aston University থেকে যারা পড়াশোনা করে বের হচ্ছে তাদের কিন্তু এমপ্লয়মেন্ট রেট কিন্তু অ্যাবভ 90% এবং তাদের এভারেজ ইনকাম £36,000 অ্যান্ড অ্যাবভ। এবং এই ইউনিভার্সিটিতে কিন্তু গ্যারান্টেড £3000 স্কলারশিপ রয়েছে এবং স্যার অ্যাড্রিয়ান স্কলারশিপ রয়েছে কিন্তু আপ টু £7,000 পর্যন্ত। এছাড়াও কিন্তু অনেক বড় বড় স্কলারশিপ রয়েছে Aston University থেকে। এবং Aston University থেকে যে স্টুডেন্টগুলি পড়াশোনা করে বের হচ্ছে তারা কিন্তু খুবই মেরিটিয়াস এবং তারা প্র্যাকটিক্যাল একটা এক্সপিরিয়েন্স নিয়ে কিন্তু বের হচ্ছে, কারণ এখানে কিন্তু জব প্লেসমেন্ট কিন্তু সিকিউর করা হচ্ছে Aston University-র পক্ষ থেকে। Aston University-র কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ তাহমিদ ভাই থাকবে এই 4 তারিখে Tripploy প্রোগ্রামে। তো আপনারা যারা Aston University apply করতে যাচ্ছেন তারা কিন্তু এই প্রোগ্রামে অবশ্যই আসতে পারেন, কারণ আপনারা জানেন যে Tripploy টিম কিন্তু বাংলাদেশের একটি অন্যতম একটা এজেন্সি যারা কিন্তু ইউকে টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি নিয়ে কাজ করে আসছে। এখানে থাকছে স্কলারশিপ, এমওআই দিয়ে অ্যাপ্লাই করার সুযোগ এবং মাত্র 11 লক্ষ টাকায় আপনি আপনার মাস্টার্স প্রোগ্রামটা Aston University-র মতো বড় একটা ইউনিভার্সিটি থেকে কীভাবে শেষ করতে পারেন সেই ব্যাপারে ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স নিয়ে বিশদ আলোচনা করা হবে এই স্পট অ্যাসেসমেন্ট প্রোগ্রামে। সো দেখা হচ্ছে 4 তারিখে Tripploy Dhaka অফিসে, মিরপুর ডিওএইচএসে। আমি অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, এভিনিউ 7, রোড নাম্বার 6, বাসা নাম্বার 458/A, লিফটের 5। সো দেখা হচ্ছে Aston University spot assessment প্রোগ্রামে তাহমিদ ভাইয়ের সাথে।